তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রি খান। আমি আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটা হলো তাইপিং রাজ্যে মহিলাদের অবস্থান সম্পর্কে আলোচনা করো। তো দেরি না করে এই প্রশ্নটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। প্রাচীন চীনা সমাজে নারীদের অবস্থান সর্বদাই পুরুষের নিচে ছিল। মাও সেতুং লিখেছেন, চীনের জনসাধারণের গলায় তিনটি ফাঁস জড়িয়ে আছে, কিন্তু মেয়েদের আছে চারটি: রাজনৈতিক কর্তৃত্ব, গোষ্ঠীর কর্তৃত্ব, ধর্মীয় কর্তৃত্ব এবং স্বামীর কর্তৃত্ব। সম্পত্তির ওপর নারীদের কোনো অধিকার ছিল না, ছিল না পারিবারিক বা গোষ্ঠীয় জীবনের সঙ্গে সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের মতামত দেওয়ার অধিকার। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চীনের নারীদের জীবন বাঁধা থাকত একটার পর একটা কর্তৃত্বের দ্বারা। তাইপিং বিদ্রোহীরা অতীত ইতিহাসে নারী জীবনের এক এই দাসত্বের ধারাবাহিকতাই ছিন্ন করে নতুনভাবে সমাজ ব্যবস্থা গড়ার কথা ভেবেছিলেন। তারা পতিতাবৃত্তি নিষিদ্ধ করেন, নিষিদ্ধ করেন বিবাহের সময় নারীদের বেচাকেনা প্রথা। তারা ঘোষণা করেছিলেন, নারী ও পুরুষের সম্পর্ক একে অপরের আধিপত্যের ভিত্তি নয়, বরং পারস্পরিক সমতার ভিত্তিতে প্রতিষ্ঠিত। চীনের ইতিহাসে এই বিপ্লবী আন্দোলনের গুরুত্ব অপরিসীম। নতুন আইন অনুযায়ী চীনা নারীরা রাষ্ট্রীয় পরীক্ষায় বসা ও পুরুষদের মতোই অসামরিক ও সামরিক পদে আসীন হতে পারবেন। বস্তুত তাইপিং বাহিনীতে নারী যোদ্ধার পৃথক ভাগ ছিল, যারা পুরুষের মতোই সংগ্রামে অংশ নিত। কিন্তু রাষ্ট্র বহুবিবাহের বহু বিবাহের পরিবর্তে এক বিবাহ প্রথা চালু করেন। ধর্ষণের শাস্তি ছিল মৃত্যুদণ্ড। পাশ্চাত্যে যেমন চার্চে গিয়ে বিবাহ করার প্রথা ছিল, ঠিক সেই ধরনের বিবাহ অনুষ্ঠান নতুন ব্যবস্থায় চালু করা হয়। তো এটা একটা বেড়াতেই বা এইটাই শেষ, আর এর কোনো উত্তর নেই। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের করতে পারেন। আর যদি পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের মেসেজ করতে পারেন, আমরা আপনাদের দিয়ে দেবো। তো যদি আপনাদের কোনো রায় থাকে অবশ্যই বলতে পারেন, এবং এর অন্য একটি নোট আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেটিকেও করতে পারেন। দুটোর মধ্যে যে কোনো করলে হবে, আপনার যেটা সহজ লাগবে সেই হিসাবে। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।